তো hey what's up guys, I am Sakib, আমি তোমাদের সাথে আসছি। আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার লাইফের ফার্স্ট ভিডিও এবং আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো আজকে আমাদের ব্লগটি হবে খুলনার গিলিতলার বনবিলাস চিড়িয়াখানা। তো খুলনা শহর থেকে, খুলনা সোনাডাঙ্গা থেকে খুলনা যশোর মহাসড়কের মধ্যবর্তী গিলিতলা স্থানে জাহানাবাদ সেনানিবাসের অপোজিটে এটি অবস্থিত। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা এখানে প্রবেশ করে উপরে উঠলাম। ওঠার পরে খাঁচার ভিতরে দেখলাম রং বেরঙের পাখি। তো জুম করে সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, ক্যামেরা দেখা যাচ্ছে না অতটা। তারপর আমরা ভাবতে শুরু করলাম আমরা কোন দিকে যাব। এখানে একদিকে এদিক দিয়ে মানুষ প্রবেশ করতেছে, অনেক ক্রাউড আছে। যাই হোক, এখানে সবসময় এরকম ক্রাউড থাকে, চিড়িয়াখানা তো, খুলনা শহরের চিড়িয়াখানা, এখানে একটু ক্রাউড তো একটু থাকবেই। তো এখানে আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার আগে চাচি তো সরেন, এদিকে আমরা ঢুকতে পারতেছি না, কারণ এই ছোট ছোট খাঁচার ভিতরে অনেক কিছুই আছে। দেন আমরা দেখাইতে পারতেছি না, ওয়েদারটাও বেশি নাই, বেশি সময় থাকবে না, এই স্থানটা বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমাদের ফার্স্টে যেটা দেখার দরকার, আমরা টাইগার দেখতে আইছি, তো সেটা দেখবো। দেখি সামনের দিকে হরিণ আছে, সবাই দেখতেছে। তো এখন ওয়েদারটা অনেক এ আছে, বিকেল মানে সন্ধ্যা হবে হবে এরকম, এইজন টিকটক করতেছে। তো আমরা হরিণ দেখি, তারপর বাঘ দেখে দেন ব্যাক করব। এ দেখা যায় হরিণ। তো এখানে আসার একটা ফিলই অন্যরকম, ঠিক আছে? এখানে আসার ফিলই অন্যরকম, মনোরম পরিবেশ, ঠিক আছে? সবাই বসে আছে। দেন এখানে আসলে পঞ্চাশ টাকায় লস হবে না, দেন সব কিছু দেখাই হবে। আমরা তো দেখতে পারি নাই, কারণ আমাদের ওয়েদারটা যখন চলে যাবে সেই সময় আমরা ঢুকছি। দেন সেই জন্যই খুব তাড়াতাড়ি আমরা বের হয়ে যাব। দিক দিয়ে হরিণ ভালোভাবে আমরা দেখতে পারি নাই, এজন্য আমরা এই পিছন দিয়ে যাব। দেন যাওয়ার পরে একটা লোকও যাচ্ছে আমাদের সাথে, এই ভাইটা যাচ্ছে। তো এই দিক দিয়ে আমরা দেখাবো, ঠিক আছে? এদিক দিয়ে আপনারা দেখেন হরিণ। আল্লাহ, দেখা যায় নাকি এদিক? এবার এবার জুম করে দেখাই। এ দেখেন ভাই, কি সুন্দর।
যাই হোক, অল্প থাকলেও কালেকশন অল্প থাকলেও মোটামুটি জাস্ট ও। আর এখন এই সময়টা খুব জাস্ট অ লাগতেছে। দেন এখন আমরা বাঘের খাঁচা, তো এই দেখেন বাঘ। যাই হোক, আমার ক্যামেরাটা অত দামি না, তারপরও চেষ্টা করতেছি দেখানোর জন্য আপনাদের। এ বাঘ শুয়ে আছে। গরমে গরমে সবারই কাজ হয়ে যাচ্ছে, এমনকি প্রাণী যেটা হোক বাঘ, বাঘেরও কাজ হয়ে যাচ্ছে। দেখেন হা করে কেমনে নিঃশ্বাস নেই, কারণ এই এই যে গরম, এই গরমে নিজের শরীর ঘেমে যাচ্ছে, ভিডিও করতে পারতেছে না, তাহলে ওদের কি হচ্ছে। জাস্ট আমরা এই জায়গা থেকে ব্যাক করলাম। দেন আমরা আসার সময় এখানে অনেক ক্রাউড আছে। এখন এটার ভিতরে আছে ভাল্লুক আছে এটার ভিতরে। দেন এ পাশ থেকে দেখা যাচ্ছে না, ওই পাশে আছে, ওই পাশে আছে, শিওর ওই পাশে আছে। সামনের দিকে যাচ্ছি, এই এই জন্তুটার নাম লেখা নেই এই জায়গায়, নাম না লেখা থাকলেও এই জায়গায় এই জন্তুটা কি জন্তু এটা তো আমি জানি না, তো সবাই কমেন্ট করবা এটা কি, এটা কি প্রাণী, সবাই আমারে কমেন্ট করবা। মনে হচ্ছে রোগা হয়ে গেছে এই গরমে, রোদ গরমে। তো অনেকক্ষণ দেখালাম, তো সবাই কমেন্ট করবে এটা কি। আমরা ওই পাশে যে ভাল্লুক দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা একটু ফাস্ট করে দিছি। তো এই দেখো ফাইনালি তিনটা ভাল্লুক দেখলাম, একটা দাঁড়ায় আছে আর দুইটা শোয়া।
বক, বক দেখা যাচ্ছে এ জায়গায়, খাঁচার ভিতরে বক পানি খাচ্ছে। এ পাশে আছে কুমির, এ পাশে আছে কুমির, দেখা যায় না, এত ক্রাউড ভাই কেমনে দেখাবো। দাঁড়াও, এই জায়গা থেকে জুম করে যদি দেখানো যায়, ওই যে জুম হয় না কেন, এই তো ওই দেখা যায় কুমির। তো আমরা উপরে উঠছি, উপরে ওঠার পরে এখানে আছে মদন টাক পাখি, মদন টাক পাখি। দেন আমরা ব্যাক করতেছি, আমরা এই জায়গা থেকে বের হয়ে যাব, ওই দিক দিয়ে বের হতে দিচ্ছে না। তো আমরা আবার পিছনের দিকে আসলাম, আসার সময় দুবাই। আমরা এই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি। তো এখানে অধিকাংশই কাপল আছে, তো আমরা সিঙ্গেল, তো আমাদের মনের মধ্যে কেমন জানি করে, সবাই কাপল জোড়ায় জোড়ায়। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। আমার পাশের গুলো কই গেছে, তো ওরা পিছনে পড়ে গেছে, তো দুই তিনটা পিছনে আছে, তো ওরা আসলেই দেন আমরা চলে যাব। ওরা চলে আসছে, তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, এই পথ দিয়ে আমরা এখন বের হয়ে যাব।
গাইজ, ভাই বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করবা। দেন প্রথম ব্লগ ভিডিও তো জানি না কেমন হবে, তো আশা করি খুব ভালো করার চেষ্টা করছি। খুব একটা ভালো হয়নি, তবে ভালো করার চেষ্টা করছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি সাপোর্ট পাই নেক্সট ব্লগ আসবে খুব দ্রুত। তো guys, tata, bye bye, take care, thanks for watching this video.